এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রসুলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই পথ ছেড়ে দূরে সরে রই, কেন সেই নাম ছেড়ে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত ভাই প্রাণ দিল হেসে, ঠিক কিনা?
এই কোরআনের ছায়াতলে যুগে যুগে যারা এসেছে তারাই আজকে নির্যাতিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পথ ফুল বিছানো পথ নয়। এই কোরআনের পথ আমরা ইতিপূর্বে দেখেছি। এই কোরআনের পথ হচ্ছে কাঁটাযুক্ত পথ, ঠিক কিনা বলেন? যেই পথে হেঁটেছেন কোরআনের পাখি আল্লামা সাইদি, যেই পথে হেঁটেছেন আল্লামা মামুনুল হক, যেই পথে হেঁটেছেন কোরআনের অসংখ্য আলেম ওলামা, কথা বলেন ঠিক কিনা? জালেমরা এই কোরআনের পথে হাঁটার কারণে জালেমেরা হাজার হাজার আলেমদেরকে আয়না ঘরে বন্দী করেছিল, কথা বলেন ঠিক কিনা? আজকে তাদের জায়গায় বাংলার জমিনে হয় নাই, তাদের জায়গা হয়েছে মামার বাড়ি, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য এই কোরআনের পথে যারাই থাকবে নির্যাতিত হতে হবে, জেলের শিকার হতে হবে, গুমের শিকার হতে হবে, প্রয়োজনে স্ত্রীকে বিধবা করতে হবে, তবুও কোরআনের পথ থেকে বিন্দু পরিমাণ মুসলমান পিছপা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য এই কাঁটাযুক্ত পথে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আছি তো ইনশাআল্লাহ?
এই কোরআনের ছায়া তলে এসে কত ভাই প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।